আগুন লাগছে, আমরা তো এটা শুনছি সন্ধ্যার সময় আগুনটা লাগছে। তো ওটা ওরকম ক্ষয়ক্ষতি হয় নাই, কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কিত হবেন না। আসলে হয় কি, একটা আগুন লাগার পরে বা যে কোনো একটা দুর্যোগ হওয়ার পরে যতটুকু না মানুষ দুর্যোগে মরে তার থেকে বেশি মরে আতঙ্কিত হয়ে, তাই না? মানুষ আতঙ্কিত হয়ে যায়। আমি শুনছি যে ওখানে মানুষকে নাকি উপর থেকে লাফ দিচ্ছে, জাম্প করছে ভয়ে, মানে আতঙ্কিত হয়ে মানুষের বেশি ক্ষয়ক্ষতি হয়। বাট বেলি রোডে আগুন যেটা লাগছে সেটাতে মানে আপনার সেই আগুন নিবানো হয়েছে, আমাদের শোরুম ঠিকঠাক আছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। বাট যেহেতু আমাদের শোরুমটা একদম রাস্তার সাথে, মানে বাইরের দিকে, তো আপনার ওই আমাদের শোরুমের গ্লাস ভাঙা ফায়ার সার্ভিস হচ্ছে যে ভিতরে ঢুকতে চাইছিল, কিন্তু আমাদের ওই যে ক্যাশ কাউন্টারে যে আটকায় গেছে, আমাদের ক্যাশ কাউন্টারটাও ভেঙে গেছে এবং গ্লাসও ভেঙে গেছে, অতটুকুই আমাদের ক্ষয়ক্ষতি হয়েছে যে ফায়ার সার্ভিস ওই গ্লাস ভেঙে ভিতরে ঢুকতে চাইছিল। ওটা আমরা ঠিক করে ফেলবো বা মার্কেট কর্তৃপক্ষ হয়তো ওটা ঠিক করে দিবে, সো অতটুকুই। বাট মানে মানুষ আসলে যখন আগুন লাগে বা ওরকম কোনো কিছু হয় তখন আসলে একটু ঠান্ডা মাথায় আসলে মানে ডিল করতে হয়। আমরা আসলে কি হয় যে আমরা আতঙ্কিত।